সুখবর, সুখবর।
সুখবর, মেডিসিন, বাত ব্যথা, ডায়াবেটিস, অ্যাজমা, শ্বাসকষ্ট, উচ্চ রক্তচাপ ও মানসিক রোগী দেখছেন
Doctor Mohammad Hasibur Rahman.
Doctor Mohammad Hasibur Rahman, M B B S, Rajshahi medical college,
D M U ultrasonography.
রোগী দেখার সময় প্রতিদিন সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত।
স্থান Mamoni diagnostic centre.
Mamoni diagnostic centre, high road, Bheramara.
সিরিয়ালের জন্য যোগাযোগ করুন মোবাইল শূন্য এক সাত এক আট চার শূন্য আট পাঁচ চার চার,
শূন্য এক সাত দুই পাঁচ তিন পাঁচ দুই পাঁচ শূন্য আট।
আপনার প্রয়োজনে আসুন,
চিকিৎসা সেবা নিন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন।